আচ্ছা, এই শাল চাদরটা কি চিনতে পারছেন? এই শাল চাদরটা আমাকে দিয়েছে ধার্মিক বক্ত দেওয়ান, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
মানে 10 বছর আগে এরকম শাল চাদর আপনার হারিয়ে গেছিল।
ছিল, ছিল।
সেটা হয়তো ধার্মিক বক্তদান চুরি করে নিয়ে গেছিল।
চুরি করে নিয়ে গেছে।
সে হজম না করতে পেরে আমাকে দান করলো। তাই আমি ধার্মিক বক্তদানকে নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসো।
ঠিক আছে, আমি তাকে নিয়ে আসছি।
যাও, নিয়ে আসো।
যে ধীরে ধীরে, ধীরে ধীরে আলকাস কোদাল করিল গমন, কত দূর গিয়া যেন দিল দর্শন, কত দূর গেল যেন কত পন্থ পাইল। আরে ধার্মিক বক্তদানের বাড়িতে আসিয়া যেন উপনীত হইল। ধার্মিক বক্তদানের বাড়িতে আসিয়া উপনীত হইল, হস্তবদ্ধ ধার্মিক বক্তদান যেন বাঁধিয়া লইল।
শোনো। হ্যাঁ, ওলা নুচুর পুচুর কথা শুনমনি। কথা, কথা। তোমাক যদি বাইন্দে ছাইন্দে
কোতাল, তুমি আমাকে কেন বন্দি করলে বলেন তো?
কেন বন্দি করল? হ্যাঁ, চলো আমার সঙ্গে। আইসো।
কোথায়?
ওই যে।
ঠিক আছে। ও, বাদশা আমাকে বন্দি করে নিয়ে যেতে বলেছে?
বাদশা জামাদার, বাদশা জামাদার।
আরে বাদশা জামাদার নয়, নামাদার।
সে আমার ওলা মতো থাকছে নি। আইসো। তোমাক বাইন্দে ছান্দে লে যাবো কই, আমার বান্দে।
বাদশা আমাকে বেঁধে নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ, আইসো।
ঠিক আছে, চলো। যে ধীরে ধীরে, ধীরে ধীরে আলকাস কোদাল করিল গমন, কত দূর গিয়া যেন দিল দর্শন, কত দূর গেল যেন কত পন্থ পাইল, দূর হইতে বেগম সাহেবা যেন দেখিতে পাইল। বেগম সাহেবা বলে কথা দাসীর বরাবরে, শোনো শোনো ওগো দাসী, আমি বলি তোরে, আর ধার্মিক বক্তদানের বন্ধন তোমরা মুক্ত করে দেহ, আলকাস কোদালকে বেঁধে তুমি আমার কাছে নিয়ে এসো। কোথায় দাসী?
বলুন।
যাও, তোমরা ধার্মিক বক্তদানের বন্ধন খুলে দিয়ে আলকাস কোদালকে বেঁধে নিয়ে এসো।
বেশ।
হইলে? মোক ফের কিবা বাঁধেছেন গায়ে?
তোকে বান্ধিবাই হবে।
কেন গায়ে?
চ তুই।
বিনা ফুত্তালা।
আয় তো তুই।
ও, বেঁধে নিয়ে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে।
কিবা বাঁধিলেন?
কোথায় বাদশাহ জামাদার? আচ্ছা বলেন তো, এই আলকাস কোদালকে কি ধার্মিক বক্তদানকে আপনি বেঁধে নিয়ে আসতে বলছিলেন?
না।
কিন্তু ধার্মিক বক্তদানকে ও বেঁধে নিয়ে এসেছিল।
না, আমি তো ডেকে আনতে বললাম।
ও ডেকে আনতে বলেছেন, কিন্তু বেঁধে নিয়ে আসছে।
বেঁধে নিয়ে এসে।
ঠিক আছে, এর আমি বিচার চাই।
হ্যাঁ, বিচার চাই, বিচার করো।
ঠিক আছে।
ইলা কেন করবে এলাকা মুখে? মোক এলা বাইন্দে থুই তুলে গে। তোমার বাড়ি এতদিন গেছি, তোমার দয়া মায়া লাগেনি?
কোথায় দাসী? তুমি যাও, একটা শিলকে ডেকে নিয়ে এসো, শিল। শিল মানে নাপিত, নাপিতকে ডেকে নিয়ে এসে যাও।
ওকে বাবা। ইস, তোমার বাড়ি এতদিন তো ছোটতে ছি, এলা হামাক তোমার কি করিবেন? এলা নাপিত আনবা পাঠা গেছে। ওই ধরো না মোক এক নাকি, বাঁচাও নাকি। এনু যদি তোমার পরে না, তোমাক মুই না যাম। না। ইস। ওই, ওই, ওই।
দাসী।
ওই খোলাই তো নাই পান্ডাকে।
নিয়ে এসেছো?
হ্যাঁ।
কোথায় শিল? তুমি একে নিয়ে যাও। এর অর্ধেক মস্তক মুন্ডন করে দিয়ে তার মস্তকে তুমি ঘোল ঢেলে দাও। ঘোল ঢেলে দিয়ে এ রাজ্য থেকে বের করে দাও। আর শহরে শহরে, নগরে নগরে ধোলাই করে দাও। এই আলকাচ কোদালকে যে খেতে দিবে, যে বাসা দিবে, তার 50 টাকা জরিমানা, 6 মাস তার জেলখানা।
এ, তুই কত খাতির ছিল গে? ওই কাম করিস না। ইস, কত গুটি গুটি খেলাইস না? তোর গুটিলা তে মুই জিতে নিস না, আর তুই তে কান্দিস না, পরে তে ঘুরাই দিস না, তা? ইস। হেবা মায়াটা নাই তোর? ওরে আল্লাহ রে। দবদবা গে। হেবা। বুঝছো গে? ইস, সর্দি কাশি ধরা গেলেন গে। তুই যেন করে মোক নেগাছি, এন করে কি করবে জানিস? হে আল্লাহ, দুই চার আনা ভিক্ষা দে। আর তুই মোর পাছে পাছে কইবো কি? অক দিব তে মক দি। এ পাকায়। চল যাম। যাচু। যাচু গে। বের বাগে হেনো ঝামেলার বাড়ি।
শ্যামা সুন্দর বামা নাচে রে, শ্যামা সুন্দর বামা নাচে রে।
শ্যামা সুন্দর বামা নাচে রে।
দেখো নাচে রে, নাচে রে বামা ওই না নাচে রে, হে দেখো নাচে রে, নাচে রে বামা ওই না নাচে রে। শ্যামা সুন্দর বামা নাচে রে, শ্যামা
সুন্দর বামা নাচে রে শ্যামা।
না, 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 না রে আল্লাহ, ওই না বারে বার। যাক যে লিখেছে আল্লাহ খণ্ডে একবার শ্যামা
সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে।
আর দিন মধ্যে দুনিয়া বন্ধু গগনে উঠে চাঁদ। আল্লাহ হইল নিদারুণ মোর বিধি হইল বাম।
শ্যামা সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে শ্যামা।
আর হায় আল্লাহ পাক সাই গো পরওয়ারদিগার, হেন কালে ওগো আল্লাহ ভরসা তোমার শ্যামা।
সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে
এই বলিয়া আলকাস কোটাল কি বা কর্ম করে, পথের উপরে যেন লাগে কান্দিবারে শ্যামা
সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে।
মনের সঙ্গে ভক্ত দয়াল লাগে ভাবিবারে, নিশ্চয় যাইব আমি রাজ কাচারিতে শ্যামা
সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে।
আর আজকের মতো গান বাপজান এখানে রহিল, বাঁচিয়া থাকিলে বাপজান কালকে শোনাবো শ্যামা।
সুন্দর বামা নাচে রে শ্যামা, সুন্দর বামা নাচে রে শ্যামা।